হাটে_বাজারে_মুড়ি_মাখার_স্বাদকে হার মানাবে বাড়ির তৈরি মুড়ি মাখা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব ইফতারি স্পেশাল muri makha recipe. ইফতারে মুড়ি মাখা আমরা সবাই খেয়ে থাকি, এভাবে হলে একবার ট্রাই করবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে মুড়ি মাখানো দেখে নেওয়া যায়। আমি বড় সাইজে বোল্ট নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিলে একটু স্বাদ বাড়বে। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজটা চটকিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি ছোলা ভুনা, দিয়ে দিচ্ছি পেঁয়াজু। পেঁয়াজুটা কুচি কুচি করে দিচ্ছি, এতে মুড়ি মাখানো ভালো হয়। দিয়ে দিচ্ছি বাদাম ভাজা। বাদাম ভাজা দিলে খাওয়ার সময় সুন্দর একটা ঘ্রাণ বের হয়। দিয়ে দিচ্ছি বুন্দিয়া। বুন্দিয়া দিলে মুড়ি মাখলে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি বেগুনের চপ। সব উপাদানগুলো একসাথে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে জিলাপিও অ্যাড করতে পারেন। মুড়িগুলো মাখানোর পরে দিলে মুসমুসে থাকবে। সব উপাদানগুলো মাখানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুড়িগুলো। মুড়িগুলো দেওয়ার পরে আবার একটু মাখিয়ে নিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি। এগুলোই একটু আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, উপর দিয়ে দিয়ে দিচ্ছি খেজুর। আপনারা বাসায় এভাবে মুড়ি মাখিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করছি অবশ্যই মুড়ি মাখা আপনাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। মুড়ি মাখা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।